নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো মকর রাশি। নিশ্চয়ই আপনারা থাম্বনেইল দেখেছেন। মকর রাশি বিস্তারিত আলোচনা করব, যেমন তার কেরিয়ার কেমন চলতে পারে, ব্যবসা কেমন চলতে পারে, পারিবারিক সম্পর্কের অবস্থা কেমন হতে পারে, প্রেম জীবন কেমন হতে পারে এবং বিবাহিত জীবন কেমন চলতে পারে। এই বিভিন্ন ধরনের আলোচনা, আরও অনেক কিছু আলোচনা বন্ধুরা আমি করি, ডিটেলসে আলোচনা করব এবং সব গুরুত্বপূর্ণ। প্লিজ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। অনেক কিছু থাকবে যেগুলো জানলে আপনাদের যারা জ্যোতিষী না তারা অবশ্যই কিন্তু উপকৃত হবেন। আসুন আমরা সেই নিয়েই বিস্তারিত আলোচনা করি। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই আরেকটা অনুরোধ, আরেকটি কথা বলবো। মকর রাশির কিছু দোষ এবং গুণ আর বৈশিষ্ট্য এ নিয়েই আলোচনা করব। আসুন আমরা আলোচনা করব মকর রাশির কিছু দোষ এবং কিছু গুণ, সেই নিয়েই আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকারা ব্যবহারিক চেতনার অধিকারী হন। তবে মনে রাখা দরকার যে তারা কিন্তু সামনে মিষ্টি কথা বলার মানুষ নন। অর্থাৎ যদি কিছু তাদের না পছন্দ হয় তাহলে তা মুখের উপরেই বলে দেয়। জ্যোতিষী বিশারদদের মতে মকর রাশির জাতক জাতিকারা এক অন্যান্য প্রাণশক্তির অধিকারী হয়ে থাকেন। বাইশে ডিসেম্বর থেকে উনিশে জানুয়ারির মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারাই হলেন মকর রাশির অধিকারী। এই রাশির প্রতীক হল সামুদ্রিক ছাগল। এটি এমন একটি প্রাণী যে তার উপরের অংশটি ছাগলের মতো আর শেষের অংশটিতে রয়েছে মাছের লেজ। এবার জেনে নেওয়া যাক মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে। মকর রাশির জাতিক জাতক এবং জাতিকেরা কিসের জন্য পরিচিত? মূলত এই রাশির জাতক জাতিকারা প্রচণ্ড কঠোর পরিশ্রমী। এর পাশাপাশি তারা স্বপ্নদর্শী এবং প্রবর্তক প্রকৃতির হয়ে থাকেন। আর এদের নেতৃত্বদানের ক্ষমতা অসাধারণ। এরা এক গতিশীল ব্যক্তিদের অধিকারী হন। মকর রাশি জাতক জাতিকারা ব্যবহারিক চেতনার অধিকারী হন। তবে মনে রাখা দরকার যে তারা সামনে মিষ্টি কথা বলার মানুষ নন। অর্থাৎ যদি কিছু তাদের না পছন্দ হয় তাহলে তা মুখের উপরেই বলে দিতে পারেন।
মকর রাশির কিছু খারাপ দিক বা দুর্বলতা বলতে বলতে বলা যায়। মকর রাশির জাতক জাতিকাদের দুর্বলতা। মকর রাশির জাতক জাতিকারা কিছু প্রবল উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকেন। তাদের উদ্যম ও অত্যন্ত প্রশংসনীয়। তবে নিজের চিন্তাধারা অনেক সময়ই পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা রয়েছে এদের। যদিও সকলেই সে সকলেই যে সাফল্যের সিঁড়ি চড়তে চান না, এটা একেবারেই নয়। কেউ কেউ শান্তিপূর্ণ জীবনযাপনও করতে পছন্দ করেন। আসুন এবার আমরা মকর রাশির বিষয়ে এ মাসে কেমন যেতে পারে, মানে মার্চ মাস কেমন যেতে পারে তা নিয়ে আলোচনা করব। এ মাসে ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুব ভালো ফল ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার ক্ষেত্রে মার্চ মাসটি কিন্তু আপনার পক্ষে দারুণ ফলাফল আসার সম্ভাবনা রয়েছে। মিডিয়া বা যোগাযোগের সাথে যুক্ত প্রার্থীরাও ছোটোখাটো অসুবিধার সম্মুখীন হতে পারেন, তবে বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। পারিবারিক ব্যাপার পারিবারিক ব্যাপারে আপনি সাধারণত মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মার্চ মাসে তুলনামূলকভাবে ভালোই থাকবে। এই মাসে মকর রাশির পারিবারিক সম্পর্কের মধ্যে ভালো সামঞ্জস্যও দেখা যাবে। মানুষ একে অপরের প্রতি আবেগপ্রবণভাবে শক্তিশালী থাকবে। পরিবারের কিছু শুভ কাজও হতে পারে এই মাসে। এই মাসে আপনার পঞ্চম ঘরের অধিপতি শুক্রের অবস্থান খুবই ভালো, যা আপনার প্রেমের সম্পর্কের মধ্যে ভালো ভালো সামঞ্জস্য দেখা যাবে। যদি আমরা প্রেমের কথা বলি, তবে এই মাসে আপনার পঞ্চম ঘরের অধিপতি শুক্রের অবস্থান খুবই ভালো, যা আপনার প্রেমের সম্পর্কের মধ্যে ভালো সামঞ্জস্য দেখা দেবে। আপনারা একে অপরের সাথে মজা এবং বিনোদন করার সুযোগও পাবেন। যারা প্রেম থেকে বিয়ে করতে ইচ্ছুক তাদের কিন্তু সম্পর্ক আরও ভালো হবে। বিবাহিত জীবন সাধারণত অনুকূল থাকবে। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভ বাড়ির অধিপতি মঙ্গলের অবস্থান বেশ বেশ ভালো। আপনি যেটুকুই পরিশ্রম করবেন তার ফল কিন্তু দুরান্ত পাবেন। স্বাস্থ্যের দিক যদি কথা বলা হয়, তবে এই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। তবে খেয়াল রাখবেন, ভালো আছে বা থাকবে বলে আপনি অনাচার করবেন না, তাতে আপনি পিছিয়ে যেতে পারেন। এ মাসে কিন্তু আপনার স্বাস্থ্যের সিস্টেম অনেকটা সুন্দর শক্তিশালী থাকবে এবং আপনার স্বাস্থ্যকেও অনেক ভালো রাখার চেষ্টাও করবে। সুতরাং আপনি ভালো থাকবেন, এটা বলা যেতে পারে।
আপনি যে কাজগুলো করবেন তার ফলও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বিশেষ করে দেখা যাচ্ছে। বিশেষ করে যাদের কাজ বা চাকরি ভ্রমণের সাথে সম্পর্কিত বা যাদের ফিল্ড ওয়ার্ক আছে, তারা এই মাসে আরও ভালো ফল পেতে পারেন। আপনার সহকর্মী এবং সহযোগীরা সম্পূর্ণ আন্তরিকতার সাথে আপনার কাজে আপনাকে সাহায্য করবে এবং সাহায্য করার সব সময় চেষ্টাও করবে। সব মিলিয়ে বলা যেতে পারে এই মাস আপনার দুরন্ত যাবে। শুধু অল্প একটু সমস্যা রয়েছে, সেদিকে একটু লক্ষ্য রাখলেই কিন্তু আপনি সম্পূর্ণ ভালো দিক পেয়ে যাচ্ছেন। কিছু উপায়ের কথা সবসময় বলি বন্ধুরা, যারা মকর রাশির রয়েছেন তারা নিয়মিত রূপে গণপতির অর্থ বিশেষের পাঠ করুন। দু নম্বর, মন্দিরে দুধ আর চাল দান করুন। বাড়িতে একটি কালো কুকুর পুষতে পারেন, যা আপনার জীবনের অনেক কিছু গ্রহ দোষ কাটিয়ে একটা শান্তির জায়গা তৈরি করে দিতে পারে। কারণ কুকুর হচ্ছে প্রভুভক্ত এবং বিশ্বস্ত। আসুন বন্ধুরা, এবার আমরা আলোচনা করব অ্যাস্ট্রোলজি স্টোন মকর রাশির কি নেওয়া যেতে পারে। মকর রাশির জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি স্টোন হচ্ছে নীলা। তাই বন্ধুরা, নীলা নেওয়ার আগে জ্যোতিষী জ্যোতিষীদের ভালো করে হাত দেখিয়ে নিন এবং আপনার কুষ্টিকে বিচার করে নিন। যদি কোনো ভুল একটু পাথরের মধ্যে থেকে যায়, কোনো দোষ থেকে যায়, আপনার পক্ষে কিন্তু সেটা ক্ষতিকারক হবে। তাই আমি আপনাদের একটা একটা উপদেশ দেব যে আপনারা একটা পীতাম্বরী নীলা পড়ুন। পীতাম্বরী নীলা যদি পড়েন তবে কিন্তু সব দিকেই আপনার ভালো থাকবে, কোনো দিকে আপনার ক্ষতি করতে পারবে না। যেমন বৃহস্পতি থাকবে তেমনি শনিদেবও থাকবে, সেক্ষেত্রে মিলেঝুলে যে কাজগুলো পাবেন সেগুলো কিন্তু দুরান্ত পাবেন, ক্ষতিকারক জায়গা তৈরিই হবে না। সুতরাং আপনারা পীতাম্বরী নীলা পড়তে পারেন বা পিত পোখরাজ এটাও পরা যেতে পারে। এগুলো যদি পড়েন তবে জীবনে কোনো বাধা আর আপনার থাকবে না। ধীরে ধীরে আপনি সুন্দর একটা জায়গা পাবেন, বিশাল একটা পরিবর্তন আসবে আপনার জীবনে, যে আপনি অবাক হয়ে যাবেন যে একটা স্টোন এইরকম করতে পারে। তা বন্ধুরা, এটি অবশ্যই শোধন করে পড়বেন। শোধনের নিয়ম কিন্তু এখন অনেক অন্যরকম, সায়েন্টিফিক শোধন করবেন, সেটা নিয়ে আলোচনা করব। এবং যদি এই পাথরটি না নিতে পারেন কি নেবেন? তবে একটি মূল নিতে পারেন। সেই মূলটা কি মূল হবে আসুন আমরা বলছি। বন্ধুরা, আরও একটি স্টোনের কথা বলবো। যদি আপনি পীতাম্বরী না নিতে পারেন অবশ্যই একটু রক্তপালা নিতে পারেন, ডিপ রক্তপালা। এটি নিলেও কিন্তু আপনি দুরান্ত কাজ পাবেন, জীবনে অনেক কিছু আপনার কাছে চলে আসবে যা আপনি বুঝতে পারবেন। তবে কি বন্ধুরা, স্টোন পরে বাড়িতে বসে থাকবেন না। স্টোন পরে আপনার কর্মে কিন্তু আপনি সবসময় ব্যস্ত থাকুন, দেখবেন আপনার সুন্দর রাস্তা তৈরি হয়ে যাবে।
এগুলো যদি কোনোটাই না নিতে পারেন বন্ধুরা, শ্বেত বেড়ালার মূল, এই মূলটি আপনি নেবেন। কীভাবে নেবেন, শোধন কিভাবে করবেন বলে দেবো। প্রথমত গোলাপ জল আনবেন, সেই সঙ্গে নীল ফুল বা হলুদ ফুল নিয়ে আসবেন। গাঁদা ফুল হলেও হবে, হলুদ ফুলের মধ্যে গাঁদা ফুল নিয়ে এলেন, লাল চন্দনের গুঁড়ো ওই পাথরের বাটি বা কোষাকুষিতে গোলাপ জল ফেলে তার মধ্যে ডুবিয়ে দেবেন। ফুলগুলো একটু চটকে দেবেন, লাল চন্দনটা একটু ভালো করে গুলে নেবেন, তার মধ্যে ঘন্টাখানিক ভিজিয়ে রাখুন। এবার আপনি স্নান করে এসে লাল বস্ত্র পরতে পারেন বা নীল বস্ত্র পরতে পারেন বা হলুদ বস্ত্র পরতে পারেন। পরে আপনি বা আপনার মিক্সড যদি কোনো বস্ত্র থাকে সেটাও পরতে পারেন। এটি পরে আপনি ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরের কাছে বসে স্নান করে এসে ঠাকুরের কাছে বসে ধূপ দ্বীপ জ্বালিয়ে সুগন্ধি ধূপকাঠিতে এটি একবার দেবেন। তারপরে প্রদীপে একটু ছাঁকবেন, ছেঁকে নিয়ে আপনার নামগোত্র পাঠ করে আপনি ঈশ্বরে প্রার্থনা করে আপনি কি চাইছেন, আপনার কি অসুবিধা চলছে সেগুলো ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবেন। আর এই আংটিটি অবশ্যই আপনি মধ্যমা আঙুলে পরতে পারেন। আর মূলটি ওই একই রকম শোধন করবেন, এটি আপনি হলুদ সুতো বা নীল সুতো দিয়ে পরতে পারেন। তো এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, যারা দেখবেন প্রত্যেকেই দেখুন এবং সেটিকে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এগুলো করলে আমরা ভীষণ উপকৃত হব বন্ধুরা। আর সেই সঙ্গে আমার এইসব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবেন। আর আমার ভিডিও আপনারা ফেসবুকে পেতে পারেন, ইনস্টাগ্রামে পেতে পারেন এবং ইউটিউবে গিয়ে যদি আপনি সার্চ করেন টেক ranjanatechnology হিসাবে, অবশ্যই কিন্তু আমার এই গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। কেন চাকরি হচ্ছে না, কেন বিবাহ হচ্ছে না, কেন বাড়িতে সমস্যা, এই ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখে। সেখানেও প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।